আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখি, অসংখ্য কোয়েল পাখি ডিম পেড়ে রেখে দিয়েছে। আপনারা যারা আমাদের কাছ থেকে রানিং ডিম পাড়া কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে রানিং ডিম পাড়া কোয়েল, বীজ ডিম, সাদা ডিম, জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের বর্তমানে সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে সকল জেলায় ডেলিভারি দিয়ে থাকছি আমরা, এবং আমরা অরিজিনাল জাপানি জাতের বীজ ডিম এবং জিরো বাচ্চা বিক্রয় করে থাকি ইনশাআল্লাহ। তাছাড়াও আপনারা তিরিশ দিন বয়সের মহিলা কোয়েল পাখিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। বর্তমানে জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন নয় টাকা পার পিস, বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন বিশ টাকা পার পিস, পনেরো দিন বয়সে বাচ্চা পাচ্ছেন পঁচিশ টাকা, বিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন তিরিশ টাকা, পঁচিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁয়ত্রিশ, তিরিশ দিন বয়সের মেয়ের পাখি পাচ্ছেন পঞ্চাশ টাকা এবং তিরিশ দিন বয়সের পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা পার পিস। আর আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল বীজ ডিম ক্রয় করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করতে পারবেন পার পিস পাঁচ টাকা। আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে সকল জেলায় কোয়েল পাখির বীজ ডিম বিক্রয় করে থাকি ইনশাআল্লাহ। আমাদের কোয়েল পাখির বীজ ডিমের বাচ্চার পার্সেন্টেজটা পাবেন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট এবং আমাদের এই কোয়েল পাখিতে বর্তমানে একদম গ্যারান্টি সহকারে অরিজিনাল জাপানি জাতের নিশ্চয়তা দিয়ে আসছি আমরা। আর আপনারা জানেন যে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সততার সাথে কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দিয়ে আসছি। তাই আপনারা আমাদের কাছে সকল বয়সের কোয়েল পাখি এবং কোয়েল পাখির খাঁচা, বীজ ডিম সকল কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি চান আমাদের খামার ভিজিট করে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা সহ কোয়েল পাখির বীজ ডিম সকল কিছুই ক্রয় করতে পারবেন। আমাদের খামারের ভিজিট করতে হলে আসতে হবে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদু সৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আর অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশন অনুযায়ী আসতে পারবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন। আসসালামু।